আড়ষ্ট কন্ঠনালী, ড্রেসিং রুমে ঝুলানো বিশাল ফটো, প্রতিদিনের ব্যবহৃত বায়োকেয়ার, নিয়মমাফিক দেবচর্চার আয়োজন, ছিঁড়ে নষ্ট করে ফেলা কাগজ, ফোন স্ট্যান্ড নিচে ভালো লাগা পেনড্রাইভ, হারানো দিনে তোলা বাগানে শুকানো ফুল, সাগর মেলায় নিয়ে ফেরা উন্মত্ত হিরণ ছবি, আরও কত কি ঘরের মধ্যে হাঁপ ছাড়ে। আলুলায়িত দেহে খেয়াল পড়ে অনেক কিছু, পলকে যায় বুঝে সে বেদদ্বারকা সম্মুখে। নীল সমুদ্রের স্বচ্ছ সলিলে বাঁকা বাঁকা ছায়া পড়ে ঢেউয়ের তালে তালে। সাদা পাখিদের বন্ধনহীন উল্লাস অগাধ জলরাশিকে শুধায় সে, কোথায় মিলায়, কোন ঠিকানায় কে নিয়ে যায়। পরন্ত রোদে ঝিমিয়ে রমণী পঞ্চাশের ছেঁড়া মুহূর্ত কাদায়। এক এক অঞ্জলি জলের ঝাপটে পূর্বের বৃত্তান্ত জাগে বুকের গভীরে। পরিবার আত্মীয় মিত্র স্মরণে আসে, সবারে কাদামাখা হলুদ বালিতে খুঁজে। সাদা থান পরিয়া তা পত্নী জোড়া চোখ লাল হয়ে অঝরে কাঁদে। নরম বালিতে উড়ে বেড়ানো পাখিদের আঁকি। সহসা লোচনবাড়ি মুছে প্রশ্ন আসে, চিত্রকর পারবে হারানো স্বামী সন্তানেরে ফিরিয়ে দিতে তোমার অঙ্কনে? ডুবুডুবু অস্তাচলের পথে কেউ চার দশক হয়েছে উত্তীর্ণ, হয়তোবা অশরীরী আত্মা চিরকুমার আমি অজস্র ঘাট ছেড়ে ছেড়ে লেগেছি কিনারে। থমকে ভাবতে সময় গেছে পেরিয়ে, নোঙর খুলেছে জাহাজের, আধারে জলের শব্দ মনে হয় খিলখিলে হাসছে এই সুদূর কচ্ছ এলাকা। কে কে যেন আমারে দিচ্ছে বিদায়। পোর্ট অফ কল উপস্থিত হলে নাবিক অত্যুৎসাহের সম্মুখে দেখালে দক্ষিণ পাশে অনাথ আশ্রম দাঁড়ায়। গভীর আঁধারে গেট খুলে থতমত খায় তারে দেখে, ছেড়ে আসা পরিত্যক্তা লাঞ্ছিতা স্ত্রী এই আশ্রমের প্রধান সেবিকা। ধীরে নিজেই শুরু করে, ভাবছ রমলা কেন এই পোশাকে? একুশের কোভিড সাইক্লোনে ইতিহাস তৈরি করেছে আমায়। ক্লান্ত শরীরে আড়ষ্ট হয় কণ্ঠনালী, সমগ্র অপরিণত ঘটনা ছায়াছবি হয়ে ওঠে।